তো কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন আমি প্রত্যেকটা একটি একটি করে রুল দিয়ে দিয়ে পড়িয়ে দেবো তোমরা এই রুলগুলি খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসবে এবং এক্সাম্পল যেগুলো দিব আমি এগুলো ভালোভাবে বিশ্লেষণ করে দেখবে এবং না বুঝলে বারবার দেখে নেবে আচ্ছা এখন ফার্স্ট কথা হচ্ছে যে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন আমরা আমরা কি জানি যে যেগুলো গণনা করা যায় ওগুলো হচ্ছে কাউন্টেবল আর যেগুলো গণনা করা যায় না ওগুলো কি আনকাউন্টেবল এছাড়াও আরেকটি কথা মনে রাখতে হবে যে যে সকল নাউনের যে সকল নাউন এ একক কাছে যে সকল নাউনের একক আছে সেগুলোই আনকাউন্টেবল অনেক সময় দেখা যায় যে কিছু নাউন আছে যেগুলো দেখতে মনে হয় কাউন্টেবল আসলে সেগুলো কি আনকাউন্টেবল তো আমরা মনে রাখবো কিভাবে যে যে সকল নাউনের একক আছে ওগুলোই হচ্ছে কি আনকাউন্টেবল নাউন তো যেমন টাইম মানি ওয়েট লেন ওয়েট লেন্থ ইত্যাদি তো এসকল নাউন দেখতে মনে হয় কাউন্টেবল আসলে আনকাউন্টেবল যেমন সময় টাইম কি নির্ণয়ের একক আছে তার মানে এটি আনকাউন্টেবল আচ্ছা টাইম মানি ওয়েট লেন্থ ডিস্টেন্স তো আরেকটি মনে রাখবে যে আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয় কিন্তু এদের এককগুলি প্লুরার হয়ে যায় তাহলে কিভাবে মনে রাখবো যে আনকাউন্টেবল সব সবসময় সিঙ্গুলার হয় কিন্তু এককগুলি প্লুরাল হয়ে যায় যেমন টাইম সিক্সটি আওয়ার হবে না আওয়ার্স হবে আওয়ার্স একের অধিক ওই জন্য প্লুরাল বাট যদি বলা হয় ওয়ান কি হবে আওয়ার মানি সেভেন হান্ড্রেড ডলার একের অধিক ওই জন্য ডলার্স। কিন্তু যদি আমরা বলি ওয়ান কী হবে ডলার আর দুনিয়াতে একটা মাত্র এক্সেপশন আছে সেটা হচ্ছে টাকা যেমন সেভেন হান্ড্রেড টাকা এটা কখনও ফ্লুরাল হয় না ওয়েট টেন কিলোগ্রামস বাট যদি আমরা বলি ওয়ান ওয়ান কিলোগ্রাম লেন্থ দৈর্ঘ্য টেন মিটার্স কিন্তু যদি ওয়ান হয় ওয়ান মিটার তাহলে আমরা এভাবে মনে রাখবো আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয় বাট এর এককগুলি কি হয় লোরাল হয়ে যায় আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার কিন্তু এর এককগুলি কি হয় লাল হয়ে যায় আচ্ছা এখন আমরা এটা দিয়ে দুটো এক্সাম্পল দেখি তাহলে আমাদের জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে যেমন দেখো সেভেন হান্ড্রেড ডলার তাহলে এক্ষেত্রে ইজ হবে না আর হবে দেখো যে সেভেন হান্ড্রেড ডলার ডলারটা প্লুরাল তারপরেও ভাব কি হবে সিঙ্গুলার কারণ এগুলো কোথা থেকে এসছে আনকাউন্টেবল থেকে যে কোনো আনকাউন্টেবলই সবসময় কি সিঙ্গুলার আর আনকাউন্টেবল সেটা যদি প্লুরালও হয় তারপরেও কি এরপরে ভার্ব সিঙ্গুলার এর একগুলি প্লুরাল তারপরেও ভার্ব সিঙ্গুলার কারণ এটা আনকাউন্টেবল থেকে এসছে আচ্ছা এখন আনকাউন্টেবল নাউনও প্লুরাল হতে পারে আমাদের এটা আরেকটা সূত্র কি যে রুল টু আনকাউন্টেবল নাউন ও প্লুরাল হতে পারে সেক্ষেত্রে তার অর্থ ভিন্ন হয়ে যাবে সেক্ষেত্রে তার অর্থ ভিন্ন হবে যেমন অটার টাইম ক্রপ ফ্লাড ইত্যাদি তাহলে আনকাউন্টেবল না হলেও প্লুরাল হতে পারে যেমন ওয়াটারের সাথে এ যুক্ত হয়ে প্লুরাল হতে পারে যেমন ধরো যে আমাদের গ্রামে পাঁচটি জলাশয় আছে বা খাল বিল আছে তাহলে তার ট্রান্সলেশন কি হবে যে দেয়ার আর ফাইভ ওয়াটার্স

রুল থ্রি দেখো যে কিছু নাউন আছে যেগুলো কি প্লুরাল হয় না যেমন হান্ড্রেড থাউজেন্ড প্রোর মিলিয়ন মিলিয়ন ইত্যাদি কখনো প্লুরাল হয় না তবে যদি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ইত্যাদি বুঝায় আচ্ছা হান্ড্রেড থাউজেন্ড মিলিয়ন বিলিয়ন ক্লোর এগুলো প্লুরাল হয় না তবে যদি তার শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ইত্যাদিভাবে বোঝায় তাহলে তা প্লুরাল হয় যেমন সিক্স হান্ড্রেড পিপল আর ব্লাইন্ড সিক্স হান্ড্রেড পিপল আর ব্লাইন্ড এখানে কিন্তু হান্ড্রেডের সাথে কোনো এস যুক্ত হয়নি একের অধিক থাকা সত্ত্বেও তবে এটাই প্লুরাল হবে যদি শত শত বুঝায় আমরা যদি বলি এরকম যে হান্ড্রেডস অফ পিপল মানে শত শত মানুষ আর তাহলে যে হান্ড্রেডস এটা আবার কি হয়ে গেল এটার অর্থ কি শত শত তাহলে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার হ্যাঁ এই টাইপের কথা যখনই বলবো তখন এটা কি হয়ে যাবে প্লুরাল হয়ে যাবে তাছাড়া এটা কখনোই প্লুরাল হবে না এরপর আসো দেখো আমরা এরপরে পড়ব রুল ফোর রুল ফোর যে কিছু নাউন আছে যেগুলোর সাথে যেগুলো কখনোই কি প্লুরাল হয় না কিছু নাউন আছে কখনোই প্লুরাল হয় না যেমন ইনফরমেশন ফার্নিচার ইনফরমেশন ফার্নিচার মেশিনারি সিনারি প্রসেশন ইত্যাদি তবে ইনফরমেশন ফার্নিচার এ দুটো মনে রাখলেই যত কোশ্চেন পরীক্ষায় আসে এগুলোর মধ্য থেকেই প্রায় চলে আসে তো যেমন আমাদের টু থাউজেন্ড ফোর ফাইভে একটা কোশ্চেন এসেছিল যে আই নিট সাম ফার্নিচার তো এখানে কিন্তু যে সামের পর নাউন প্লুরাল এখানে কখনোই এস বাই এস দিলে হবে না তার মানে সামের পরে ফার্নিচার কখনোই প্লুরাল হবে না আচ্ছা তারপর টু থাউজেন্ড থ্রি ফোর এসি ইউনিটে একটা কোশ্চেন এসেছিলো যেমন ওই টেক উই টেক ডিসিশনস উইথ টেক ডিসিশান সাম তাহলে সাম তারপরেও নাউন প্লুরাল না কারণ ইনফরমেশন কখনোই এস বাই এ যুক্ত হয়ে প্লুরাল হয় না ফার্নিচারও কখনোই এস বাই এ যুক্ত হয়ে প্লুরাল হয় না আচ্ছা এরপর দেখ আসো যে রুল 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 ফোর রুল ফোর আচ্ছা কিছু নাউন আছে যাদের সাথে এস বাই ইএস ইএ সত্ত্বেও তা সিঙ্গুলার তাহলে কিছু নাউন আছে যাদের সাথে এস বাই ইয়ে যুক্ত থাকা সত্ত্বেও কি সিঙ্গুলার যেমন নিউজ পলিটিক্স इथिक्स सिटेटिस्टिक्स गलस इकोनॉमिक्स मैथमेटिक्स ফজি ইউনাইটেড স্টেটস লিভার ব্রাদার্সার্স দা এরাবিয়ান দা এরাানাইটস বেটার হোমস অ্যান্ড গার্ডেন্স ইত্যাদি তাহলে কথাটা কি হচ্ছে যে কিছু নাউন আছে যাদের সাথে এস বাই এস যুক্ত থাকা সত্ত্বেও সিঙ্গুলার যেমন কি কি নিউজ পলিটিক্স ইথিক্স সিভিক্স স্ট্যাটিস্টিক্স গ্যালোস ইকোনমিক্স ম্যাথমেটিক্স ফিজিক্স ইউনাইটেড স্টেটস লিভার ব্রাদার্স দ্য অ্যারাবিয়ান রাইটস বেটার হোমস অ্যান্ড গার্ডেন্স ইত্যাদি এখন দেখো যে টু থাউজেন্ড সিক্স সেভেন সেভেন এইটে একটা কোয়েশ্চেন এসেছিলো এটাকে বেশ ধরে যে দ্য অ্যারাবিয়ান নাইটস ড্যাশ মাই গ্রেট ফেভারিট ড্যাশ মাই গ্রেট ফেভারিট তো এক্ষেত্রে দেখো যে দ্য ফেভারিট তো এখানে দ্য অ্যারাবিয়ান এস আছে তারপরে এটা কি সিঙ্গুলার সিঙ্গুলার হলে তাহলে এরপরে ভাববো কী হবে সিঙ্গুলার ওই জন্য কি বসবে ইস দ্য অ্যারাবিয়ান নাইটস ইজ মাই গ্রেট ফেভারিট আচ্ছা এক্ষেত্রে দেখো আবার কিছু ব্যতিক্রমী জিনিস আছে কিছু ব্যতিক্রমী যেমন স্ট্যাটিস্টিক্স তাহলে স্ট্যাটিস্টিক যদি সাবজেক্ট বুঝায় মানে কোনো কিছু সাবজেক্ট বুঝায় তাহলে সিঙ্গুলার যদি সাবজেক্ট বুঝায় তাহলে কি সিঙ্গুলার আর যদি পরিসংখ্যান বা গণনা বোঝায় বা কোনো কিছু গণনা করা বোঝায় তাহলে প্লোরাল তাহলে স্ট্যাটিস্টিক যদি সাবজেক্ট বোঝায় তাহলে কেসিঙ্গুলার আর পরিসংখ্যান বা গণনা বোঝালে প্লোরাল এটা হচ্ছে ব্যতিক্রম ব্যতিক্রম হ্যাঁ ব্যক্তিক্র যেমন স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট

তাহলে এটা কি হবে আর এটা যদি প্লুরাল হয় তাহলে এর সাথে কি কখনো এস বাই ইয়ের যুক্ত হবে না তার মানে উত্তর কি হবে শো উত্তর কি হবে শো আবার দেখো রুল ফাইভ রুল ফাইভে যে কিছু নাউন আছে যাদের সাথে এস বা সারাই প্লুরাল এদের সাথে এস ইএস ছাড়াই প্লুরাল যেমন পিপল চিলড্রেন মেন উইমেন ইত্যাদি তাহলে এগুলো কি যে এস বাই এস নেই তারপরে কি প্লুরাল যেমন পিপল আর ইনফুসিয়াস্টিক পিপল আর ইনফুসিয়াস্টিক তাহলে এখানে পিপল কি প্লুরাল এই জন্য এরপরে ভাবটাও কি হয়েছে ফ্লোরা আচ্ছা এরপর আমরা আসবো রুল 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 সিক্সে কি যে কিছু নাওন আছে যেগুলো সিঙ্গুলার এবং উভয় ক্ষেত্রেই বসে তাহলে কিছু নাউন আসে যেগুলো সিঙ্গুলার এবং প্লোরাল উভয় ক্ষেত্রেই বসে তাহলে সিঙ্গুলার প্লোরাল উভয় ক্ষেত্রেই বসবে যেমন পেয়ার ডিপার্কোর ইত্যাদি যেমন দেখো যে এগুলো সিঙ্গুলারেও যা প্লুরালেও তাই যদি হয় ওয়ান ডজন আর ইস না আর এ আর যদি বলা হয় टेन डजन आर एन তাহলে এখানে ওয়ানের কারণে তার মানে ডজন কি সিঙ্গুলার ভার্ব হবে কি ইজ আর টেনের কারণে ডজন কি প্লুরাল ভার্ব হবে কি আর তাহলে যে পেয়ার ডজেন শিপ ডেয়ার স্কোর ইত্যাদি এগুলো কি সব সময় সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই ব্যবহার হয় আচ্ছা এখন মোস্ট ইম্পর্টেন্ট আর একটি রুল আমরা পড়ব রুলটা হচ্ছে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায় কি যে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায় তাহলে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায় আনকাউন্টেবল নাউনকেও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায় যেমন ওয়াটার এটাকে আমরা এ দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে তা ফ্রেজ আকারে আসবে যেমন এ গ্লাস অফ ওয়াটার তখন ওই নাউনের আগে একটা অফ আসবে আর এটা একটা মিনিংফুল ফ্রেজে পরিণত হবে যদি আমরা বলি মিল্ক এ কাপ অফ মিল্ক যদি বলি টি এ কাপ অফ টি যদি বলি ল্যান্ড তাহলে কি এ পিচ অফ ল্যান্ড আবার যদি বলি সোপ সাবান কী হবে এ পিচ অফ সোপ তবে পিসের জায়গায় আমরা বারো দিতে পারি এ অফ শো তাহলে কথাটা কি হচ্ছে যে আনকাউন্টেবল নাউনও কি সংখ্যা দিয়ে নির্ণয় করা যেতে পারে আনকাউন্টেবল নাউন নাউনকেও সেক্ষেত্রে কি আসবে তা ফ্রেজ আকারে ব্যবহার হবে আচ্ছা এরপরে আসো যে রুল এইট রুল এইটে এইট এবং নাইন এই দুইটা আমি তোমাদেরকে একসাথে পড়িয়ে দিই রুল এইট এবং নাইন তাহলে রুল এইট আর নাইন একসাথে যেমন কী কী ফিউ এ ফিউ দি ফিউ ভেরি ফিউ নট এ ফিউ লিটল এ লিটল ডি লিটল ভেরি লিটল নট এ লিটল তবে লিটলের আর আরেকটা জিনিস লেখা যায় সমর্থক বিট অথবা এ বিট তো এই জিনিস এর ক্ষেত্রে আনকাউন্টেবল আর এগুলো সবসময় কি কাউন্টেবল তাহলে এগুলো সবসময় কাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসে এগুলো কি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আর এদের পরে অলওয়েজ নাউনও প্লুরাল ভার্ভটাও কি হয় প্লুরাল আর এদের পরে অলওয়েজ নাউনও সিঙ্গুলার ভার্ভটাও কি সিঙ্গুলার তার কারণ আনকাউন্টেবল সবসময় কি সিঙ্গুলার ফিউ এবং লিটল আর বিট অর্থ অলমোস্ট নান মানে প্রায় নেই বললেই চলে অর্থ একই তাহলে বাংলাটা কি প্রায় নেই বললেই নেই বললেই চলে আর এফ ইউ লিটল বা বিট অর্থ সাম কিছু তার মানে এই তিনটা অলওয়েজ কি নেগেটিভ ওয়ার্ড তাহলে এই তিনটা কি সবসময় নেগেটিভ আর এগুলো কখনোই কি নেগেটিভ না এটা সাম কিছু অর্থে বোঝায় আর ডিফিউ বোঝায় নির্দিষ্ট করে এটা নির্দিষ্ট করে বোঝায় নির্দিষ্ট করতে বোঝায় ভেরি ফিউ বা ভেরি লিটল বলতে কি বোঝায় খুব কম খুব কম নট এ বা নট এ লিটল বলতে কি বোঝায় এখানে এটা দুই ধরনের অর্থ বোঝাবে নট এ ফিউ বা নট এ লিটার যে নট এ ফিউ সামান্য না তার মানে কি অনেক বেশি আর সামান্য না তার মানে কি অনেক বেশি এক্ষেত্রে জাস্ট এগুলো কাউন্টেবেলে আর এগুলো কি আনকাউন্টেবল আমরা এগুলো অর্থ অনুপাতে যখন যে সেন্টেন্সে যেভাবে বসে যেখানে বসানো যায় অর্থ অনুপাতে ওইখানে আমরা বসিয়ে দিব তবে মনে রাখতে হবে এই তিনটা কি নেগেটিভ আর পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ফিউ এ বা লিটল এ লিটল এই এই চারটার মধ্যে সীমাবদ্ধ থাকে বাকিগুলো ওইভাবে আসে না আচ্ছা আমরা কাউন্টেবল আনকাউন্টেবলে যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো আমরা আয়ত্তে নিয়ে আসলাম এর এখন এগুলো আরও বিস্তারিত পড়ার জন্য আমি আবারও বলবো বারবার বলবো যে তোমরা পাশাপাশি একটা বই রাখবা এই লেকচারের পাশাপাশি সেটা হচ্ছে এ কমপ্লিট প্র্যাকটিক্যালি এটি রাখলেই তোমাদের আশা করি যে সবগুলো খুব সুবিধা হবে এবং অনেক এক্সাম্পল তোমরা ওখান থেকে আয়ত্তে নিয়ে আসতে পারবে ধন্যবাদ